হাই বন্ধুরা, তো আমাদের লোডিং দিনের প্রথম লোডিং গাড়ি এসে গেছে। তো চলো গাড়িটাকে কিভাবে লোড করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। তো চলো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
যে গাড়িটাকে আমরা লোড করব সেই গাড়িটাকে আমাদের গোডাউনটাতে লাগিয়ে নিয়ে এখন আমরা নারকেলের বস্তাগুলোকে লোড করা শুরু করে দিয়েছি। আর এই গাড়িতে যে নারকেলের বস্তাগুলো লোড হচ্ছে এই নারকেলের বস্তাগুলো পুরোটাই সেকেন্ড কোয়ালিটির নারকেল।
আর
আমাদের গাড়ির একটা আটি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, আর আটির উপরে আমাদের দুজন আছে এই নারকেলের বস্তাগুলোকে খুবই ভালোভাবে সাজিয়ে নেওয়ার জন্য।
তো আছে এত
কষ্টের মধ্যে কাজ করে সেই কাজগুলোকে একটু একটু করে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার কাজগুলোকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সারাক্ষণ আমার পাশে থেকে।
আমার আমাদের
গাড়িটাকে আমরা প্রায় প্রায় লোড করে দিয়েছি, আর লাস্ট একটা আটি বাকি আছে। তো দরজাটাকে লাগিয়ে নিয়ে এখন আমাদের গোডাউনের ভেতরটাতে এই কোম্পানির যে নারকেলের বস্তাগুলো রয়ে গেছে সেই নারকেলের বস্তাগুলোকে এখন আমরা উঠিয়ে নিয়ে আমাদের গাড়িটাতে লোড করে দিচ্ছি।
গেছে
আমরা যে গাড়িটাকে লোড করছি এই গাড়িটাতে টোটাল নারকেলের বস্তা লোড নিয়েছে তিনশো কুড়ি বস্তা।
আমরা
গাড়িটার আমাদের লাস্ট আটিটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, আর গাড়িটা এখন দড়ি দিয়ে বেঁধে এখান থেকে চলে যাবে।
চলো।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কিছু নিয়ে। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।